আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আপনাদের দেখাবো Combined Merit List আপনি কিভাবে আপনার অবস্থান দেখবেন এবং আপনার একই অবস্থানে দুইজন তিনজন থাকলে তার ফলাফলটা কে আগে কে পরে, কার আগে চাকরি হবে কার পরে চাকরি হবে, সেটা নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন রয়েছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যারা নতুন পুরনো উভয়ই রয়েছেন অবশ্যই আমার এই ভিডিওকে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। শুরু করছি আজকের আলোচনা Combined Merit List দেখার সিস্টেম। প্রথমে আপনি গুগল ক্রোমে যাবেন। গুগল ক্রোমে যাওয়ার পরে আপনাকে একটা নিউ ট্যাব নিতে হবে। কি নিতে হবে? নিউ ট্যাব নেবেন। যখন নিউ ট্যাবে গিয়ে লিখবেন হচ্ছে nrtca, nrtca লেখার পর আপনার nrtca যে মেইন ওয়েবসাইট রয়েছে সেখানে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনি এরকম একটা অপশন আসবে উপরে ঈদ মোবারক, এটা কেটে দিবেন। এইখানে এসে আপনাকে এই যে জাতীয় মেধা তালিকা, এখানে ক্লিক করতে হবে। এখানে দেখেন জাতীয় মেধা তালিকা সংক্রান্ত কতিপয় সাধারণ জ্ঞাতব্য, এখানে কিন্তু একটা নোটিশ দেওয়া রয়েছে, এগুলো আপনাকে কিন্তু জানতে হবে। এগুলো আপনি যদি জানতে চান তাহলে এখানে ক্লিক করবেন, অথবা আপনি সরাসরি চলে যেতে পারেন আবার ওইখানে জাতীয় মেধা তালিকা। দেখেন সমৃদ্ধ জাতীয় মেধা তালিকা নিবন্ধন 1 থেকে 17তম। আপনার তো 18তম এখন আপডেট হয়নি, আপডেট হওয়া মাত্র আপনি এই সিস্টেমে দেখবেন। সো আগে থেকে শিখে রাখেন। চুজ লেভেল, আপনি স্কুল না কলেজ না কোনটা দেখবেন। আপনি যদি স্কুল অথবা মাদ্রাসা দেখেন তাহলে এটা দিবেন, বা স্কুল টু বা মাদ্রাসা বা টেকনিক্যাল এটা দিবেন, কলেজ বা এটা দিবেন, যে কোনো একটা দেখলেই হবে। আমি আগে কলেজ এটা দিচ্ছি, দিলাম কলেজ। চুজ সাবজেক্ট, আপনার সাবজেক্ট আপনি নির্বাচন করবেন। আমি দিচ্ছি আমার সাবজেক্ট ইংলিশ, দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে জাস্ট এখানে দেখেন ইন্টার রোল নাম্বার, এখানে ইন্টার রোল নাম্বার, এখানে রোল নাম্বার ছাড়া আপনি নাম দিয়ে কোনো কিছু খুঁজে পাবেন না, কখনোই না। তাহলে আমি যদি রোল নাম্বার দেই, এখানে আমার একটা রোল নাম্বার আমি ক্লিক করে দিলাম, দেখেন এই যে রোল নাম্বার দেখেন।
প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে বর্তমান রয়েছো, তোমরা যদি সেরাদের সেরা হতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটি তোমার জন্য। তোমরা যারা এসএসসি 26 বা 27 সালে দিবে, তোমাদের অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার প্রস্তুতি সহ চূড়ান্ত প্রস্তুতি কোর্স চালু করেছি আমি একসঙ্গে। এই কোর্সে নিশ্চিত করা হবে তোমার 90% প্লাস মার্কস, যা নিশ্চিত করতে প্রয়োজন হবে হ্যান্ড নোটস, যেগুলো আমি প্রদান করব। সঠিক ও সহজ গ্রামার রুলস, যেখানে পাবে প্রতিটি এক্সারসাইজ বা উদাহরণের বাংলা অনুবাদ সহ ব্যাখ্যা। সব গ্রামার অংশের ভিডিও ক্লাস 2025-এর কারিকুলাম ও মানবন্ঠন অনুসারে থাকবে ভিডিও ক্লাস এবং সাপ্তাহিক সমস্যা সমাধান ক্লাস, যেটি হবে লাইভ। এই কোর্সের মেয়াদ 31 ডিসেম্বর 2025 পর্যন্ত। কোর্সটি কিনতে বা বিস্তারিত জানতে কল করো নিচের নাম্বারে, হোয়াটসঅ্যাপ বা সরাসরি।
5090 Serial number, English merit list হলো 4372। তাহলে Merit List রয়েছে আর Serial নাম্বার রয়েছে, পার্থক্য রয়েছে, কারণ এই একই মেরিটে 4372 মেরিটে অনেকজন রয়েছে, এই জন্য কিন্তু সিরিয়াল নাম্বারের উপর কাউন্ট হবে। তার মানে আপনার 4372 সিরিয়াল মেরিট, আরো একজনের 4372 মেরিট হবে, কিন্তু সিরিয়াল যার আগে সে কিন্তু আপনার থেকে এগিয়ে থাকবে। ধরে নেওয়া যাক আপনার মেরিট হলো 4372, 4300 কত 72, আর একজনের মেরিট হলো 4372। এখন ওই ব্যক্তির Serial নাম্বার হলো 4090 আর আপনার Serial নাম্বার হলো 5090, তার মানে উনি 1000 জন সামনে রয়েছে আপনার। সো উনি কিন্তু আপনার সামনে এবং উনি আগে চাকরিটা পাবেন। আবার দেখেন মজার বিষয়, একই রোল, দেখেন একই রোল তিনটা ব্যক্তি, এটা নিয়ে ভাববার কিছু নাই। এটা নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে পড়বেন যখন Merit List দেখবেন, এটা নিয়ে একদমই ভাববেন না। কারণ কি জানেন, এটা এই দেখেন এখানে দেখেন এক্সাম নং, এই যে লাস্ট যে রয়েছে ফারজানা কবির, ইনি হলো সপ্তম মেরিট, মানে সপ্তম নিবন্ধন পরীক্ষা। আরেকজন হলো 11তম নিবন্ধন পরীক্ষা, আরেকজন হলো 12তম নিবন্ধন পরীক্ষা। এখন যদি ভাবেন যে 12তম জন্য আগে আসছে, 11তম জন্য পরে আসছে, 7 জনে আরো পরে আসছে, এরকম কিন্তু না। এটা কিসের উপর নির্ভর করছে? আমার মেরিটের উপর। দেখেন 4372, আমি কিন্তু এই মেরিট দিয়েই কিন্তু কলেজে চাকরি করছি। হ্যাঁ, আমার দ্বিতীয় গণবিজ্ঞপ্তিতে নিয়োগ। এবার দেখেন 6859, আবার হচ্ছে 21174। এইখানে মেরিটের উপর নির্ভর করেই কিন্তু আপনার চাকরিটি হবে। সো আমরা যদি আর একটা খুঁজতে চাই, দেখি আমরা একটা দিকে 40210, 40210942, এই নামে কোনো রোল নাই, না আছে, আছে একটা, এনার এই রোলে একজনই আছে, অন্য কেউ নাই। তার মানে বলো দেখা গেল এই রোলটাও কিন্তু পরবর্তীতে এটি ইনি পঞ্চম নিবন্ধনের, হ্যাঁ 14তম, 15তম, 16তম পরীক্ষা দিয়েছে, কিন্তু এই রোলধারী কোনোবারে আর পাশ করেন নাই। যেহেতু পাশ করে নাই তাই এনার সঙ্গে ডাবল হওয়ার কোনো চান্স একদমই নাই। এনার Serial নাম্বার দেখেন 26,000, কত 26,584। সো কলেজ লেভেলে যারা রয়েছেন, এই যাবত যারা রয়েছেন, মোট Serial নাম্বার কত আসবে দেখেন 28,518 জন। এবার যদি 2000 পাস করে থাকেন তাহলে 30,000 হয়ে যাবে। এভাবে আপনি স্কুলও চেক করতে পারবেন। দেখেন আমি এবার স্কুল মাদ্রাসা চেক করছি, সাবজেক্ট দিচ্ছি স্কুল, স্কুল মাদ্রাসা, আবার এই ইংরেজি, হ্যাঁ ইংরেজি দিয়ে দিচ্ছি, ইংলিশ, ওকে। এখানেও কিন্তু রোল নাম্বার দিতে হবে। আমি আবার আমার স্কুলের নিবন্ধনের রোল নাম্বার দিয়ে রাখি। হ্যাঁ আচ্ছা দাঁড়ান একটু বের করে নেই, nrtca 15তম, হ্যাঁ দেখেন 30 20 30 20, ওকে, 24 660, এটা হচ্ছে আমার স্কুলের রোল নাম্বার। দেখেন এই যে স্কুলের রোল নাম্বার আমি 15তমতে টিকেছিলাম, Merit List হচ্ছে আমার 8057, ওকে। আমার আরো দুইটা সার্টিফিকেট আছে, সেগুলো চেক করে দেখাচ্ছেন। এখানে কিন্তু এই রোলে আর কেউ নেই, যেহেতু কেউ নেই তার মানে আপনি একাই। এখানে আপনার Serial নাম্বার না Merit Number কোনটা আগে মনে রাখবেন, Merit List দিয়েই আপনার চাকরিটা, Serial নাম্বার দিয়েও হবে, তবে Serial নাম্বার যে আগে থাকবে তার আগে হবে। সো মেরিট লিস্টের থেকে Serial নাম্বারের মূল্যটা অনেক অনেক বেশি। সম্মানিত ভিউয়ার্স, এরকম মজার মজার ভিডিও পেতে, তথ্যমূলক ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।